আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? অবশেষে আমাদের হাতে চলে আসছে Redmi Note 15। এতদিন 14 ছিল, এখন 15টা আসছে। এটা কিন্তু কম টাকার মধ্যে খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কার্ভ ডিসপ্লে বানানো হয়েছে, 6000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। বাংলাদেশের মার্কেটে প্রায় 29,000 টাকার মধ্যে এই ফোনটি পাওয়া যাচ্ছে। মিডল ইস্টের মার্কেটে আপনার 750 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তো এটার মধ্যে কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে, অনেকে এটা দেখেই কিনে ফেলবেন। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এটার যে বাকি ফিচারগুলা, প্রসেসরগুলা, সেগুলা ঠিক আছে কিনা। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম আমরা ফোনটি unboxing করে ফেলি, দেখি এর মধ্যে কি কি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফোন রয়েছে, প্লাস্টিকে মোড়ানো, খুবই চমৎকার একটি ফোন, ব্ল্যাক কালারের। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি USB A to C কেবল রয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 33 ওয়াটের একটি ফাস্ট চার্জিং এবং এর মধ্যে রয়েছে একটি সিম ইজেক্টর আর ব্ল্যাক কালারের একটি কাভার, যেটা লাগানোর পর আমার কাছে খুবই চমৎকার মনে হচ্ছে ফোনটি। এই ছিল বক্সের মধ্যে। এবার আসুন আমরা যদি এই ফোনটার ডিজাইন নিয়ে কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন তৈরি করা হয়েছে। Redmi Note 14 Pro-তে কিন্তু সেম ডিজাইন ছিল, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু Redmi Note 15-এ কিন্তু আপনার সেম ডিজাইন তৈরি করা হয়েছে। ফোনটি মোটামুটি স্লিম ছিল, হাতে নেওয়ার পর মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির আমার কাছে মনে হচ্ছে এবং খুব নর্মালি এক হাতে ব্যবহার করা যাবে। এর মধ্যে কিন্তু আপনার 183 ওয়েট রয়েছে, ওজনটাও আপনার মোটামুটি ভালো রয়েছে। আর এটার ব্যাক প্যানেলে কিন্তু আপনার প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, ফ্রেমটাও কিন্তু আপনার প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এর মধ্যে আপনার দুইটা সিম ব্যবহার করতে পারবেন এবং এতে IP64 water and dust resistance ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল আমি যদি ডিজাইন নিয়ে কথা বলি, আমার কাছে ডিজাইনটা খুবই চমৎকার মনে হয়েছে। আর এর মধ্যে প্রয়োজনীয় সব পোর্টস টোর্টস পেয়ে যাচ্ছেন, USB Type-C পাচ্ছেন, শুধুমাত্র 3.5 mm হেডফোন জ্যাক পাচ্ছেন না, মাইক্রোফোন রয়েছে, IR blaster রয়েছে এবং এর মধ্যে কিন্তু আপনারা ডুয়েল স্টেরিও স্পিকারও পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে আপনার 300% ভলিউম। এবার আসুন আমরা যদি এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি, এই ফোনটির মূল আকর্ষণ কিন্তু এই ফোনের ডিসপ্লেটা। এতে কিন্তু কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটার জন্য আমার মনে হচ্ছে এই ফোনটি বিক্রি হবে, কারণ অনেকেই কম দামে কার্ভ ডিসপ্লে খুঁজছেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই ফোনটি অনেকের পছন্দ হবে। এর মধ্যে অ্যামোলেডের একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে আপনার 120 Hz refresh rate এবং এর মধ্যে 3840 Hz PWM ব্যবহার করা হয়েছে। এর মধ্যে রয়েছে আপনার 800 পিক ব্রাইটনেস। তো পিক ব্রাইটনেসটা আমার কাছে আর একটু বেশি হলে হয়তো ভালো মনে হতো, কারণ রোদের আলোতে আমার কাছে একটু ক্লিয়ার মনে হচ্ছে না, আর একটু বেটার হলে ভালো হতো, পিক ব্রাইটনেসটা একটু বেশি হলে ভালো হতো। ডিসপ্লে সাইজটা নিয়ে যদি আমরা কথা বলি, এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা 6.77 ইঞ্চিস ডিসপ্লে, সাথে রয়েছে আপনারা কিন্তু পাচ্ছেন screen to body ratio. Screen to body ratio বলতে আমি বোঝাচ্ছি এই যে ডিসপ্লে সাইডে যে কালো দিকটা, কালোর ওই পার্সেন্টেজটা, এখানে স্ক্রিন টু বডি রেশিও পাচ্ছেন আপনারা 89.7%। তারপর আসুন আমরা যদি রেজলিউশন নিয়ে কথা বলি, রেজলিউশন হিসেবে পাচ্ছেন আপনারা 1080p into 2392 pixel resolution এবং এর মধ্যে আপনার 388 PPI রয়েছে। তো ওভারঅল আমি যদি আপনাদেরকে বলি, আপনারা যদি এই ফোনটি আউটসাইডে ব্যবহার করেন একটু সমস্যা হতে পারে, তবে ইনডোরে আপনারা কিন্তু খুব ভালোভাবে এই ফোনটি ব্যবহার করতে পারবেন। খুবই স্মুথ ছিল আর কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে মোবাইলটা খুবই প্রিমিয়াম আমার কাছে মনে হচ্ছে। তো যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন আশা করি এই ফোনটি আপনাদের জন্য খুবই চমৎকার হবে। তবে একটি দুঃখের বিষয় সেটা হচ্ছে এই ফোনে কিন্তু আপনারা কোনো প্রকার প্রোটেকশন পাচ্ছেন না। রেডমি নোট 14 যেই ফোনটি, সরি Redmi Note 15 যেই 4G ফোনটি, এর মধ্যে কিন্তু আপনারা কোনো প্রকার প্রোটেকশন পাচ্ছেন না। তবে Redmi Note 15 5G-তে মিলিটারি গ্রেড প্রোটেকশন পাওয়া যাচ্ছে, আর 4G-তে আপনার মাত্র IP64, হালকা পাতলা পানি টানি পড়লে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু সতর্ক থাকবেন, যদি কোনো দোকানদার আপনাদেরকে ওয়াটার প্রুফ বলে বিক্রি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সজাগ থাকবেন। এর মধ্যে মাত্র IP64 water and dust resistance ব্যবহার করা হয়েছে। এবার আসুন আমরা যদি এই ফোনটির অপারেটিং সিস্টেম নিয়ে কথা বলি, এর মধ্যে HyperOS 2 পাচ্ছেন, অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন। একটি খুশির সংবাদ হচ্ছে এটা কিন্তু আপনারা 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে হিলুই G100 ultra processor. এটা হচ্ছে রেডমি নোট সিরিজের একটি ফোন, আর এই ফোনে G100 processor ব্যবহার করা হয়েছে। এটা খুবই দুঃখজনক, এখানে ভালো একটি প্রসেসর হলে বেটার হতো। এবার আসুন আমরা যদি এই ফোনটির মেইন ক্যামেরা নিয়ে কথা বলি, এই ফোনটির মেইন ক্যামেরা আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই যে স্যাম্পলগুলো ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই ফোনের মেইন ক্যামেরা দিয়ে তোলা। আমার কাছে ফটো কোয়ালিটি খুবই ভালো মনে হয়েছে, আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মেইন ক্যামেরা দিয়ে আপনারা কিন্তু চাইলে 1080p 30 FPS এর ভিডিও ধারণ করতে পারবেন। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটি এই ফোন দিয়ে তোলা। তো আমার কাছে ভিডিও কোয়ালিটি আপনার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আর এই ফোনের সেলফিতে আপনার 20 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই যে ফটোগুলো দেখতে পাচ্ছেন আমি এই ফোনের সেলফি ক্যামেরা দিয়ে তুলেছি। তবে আর একটু বেটার কোয়ালিটি হলে ভালো হতো, যেহেতু রেডমির এটি একটি নোট সিরিজের ফোন, সেই ক্ষেত্রে ক্যামেরাটা যদি আরেকটু ইমপ্রুভ হতো তাহলে ভালো হতো। আর এটার ফ্রন্ট ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা 1080p 30 FPS video ধারণ করতে পারবেন। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি এই ফোনের সেলফি ক্যামেরা দিয়ে তোলা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ফোনের ক্যামেরাটি কেমন লেগেছে। বাংলাদেশের মার্কেটে এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 6GB 128 যেটার মূল্য হচ্ছে আপনার 26,000 টাকা, আরেকটা হচ্ছে আপনার 8GB 256 যেটার মূল্য হচ্ছে আপনার 29,000 টাকা। কাতারের মার্কেটে একটি ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার 8GB 256 যেটার প্রাইস ধরা হয়েছে আপনার 750 রিয়াল। তো এই টাকা যদি আমরা বাংলাদেশি টাকা কনভার্ট করি তাহলে এর মূল্য দাঁড়ায় 25,000 টাকা। অর্থাৎ বাংলাদেশে আপনি 6GB 128 কিনতে পাচ্ছেন 26,000 টাকা দিয়ে, ওই সেম টাকা দিয়ে 25,000 টাকা দিয়ে কিন্তু আপনি কাতারের মার্কেটে 8 জিবি 256 জিবি কিনতে পারছেন। অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের প্রাইসটা একটু বেশি ধরা হয়েছে। আর মিডল ইস্টের সবগুলো দেশে আশা করি Saudi, Kuwait, Qatar, Bahrain, Dubai, Oman এবং মালয়েশিয়াও এর মধ্যে পড়ে, ধরতে পারেন আর কি আপনারা। এটা যদিও মিডল ইস্ট না, তো অলমোস্ট আপনারা কিন্তু সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনটি আপনারা মিডল ইস্টের মার্কেটে চারটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার Redmi Note 15 4G, আর একটা হচ্ছে আপনার 5G, আর একটা হচ্ছে আপনার Redmi Note 15 Pro, আর একটা হচ্ছে আপনার Pro Plus। তো এই চারটা ভেরিয়েন্টে কিন্তু আপনারা মিডল ইস্টের মার্কেটে এই ফোনটি পেয়ে যাবেন। অনেকে কম টাকার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খোঁজেন, তো অবশেষে আপনাদের জন্য কিন্তু এই ফোনটি হতে পারে। এর মধ্যে কিন্তু আপনারা কম টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনার 6000 mAh battery ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে কিন্তু আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জিং। তারপর আসুন আমরা যদি কমিউনিকেশন নিয়ে যদি কথা বলি, এর মধ্যে আপনার ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ 5.3 পেয়ে যাচ্ছেন, NFC পাওয়া যাচ্ছে এবং IR blaster পাওয়া যাচ্ছে। অর্থাৎ টুকটাক প্রয়োজনীয় সবকিছু কিন্তু আমরা এই ফোনটির মধ্যে পেয়ে যাচ্ছি। তবে প্রাইস রেঞ্জ হিসেবে আমার কাছে একটা জিনিস কম মনে হচ্ছে, সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু 3.5 mm হেডফোন জ্যাকটা দেয় নাই। যেহেতু টাইপ সি হেডফোনটা এখনো অ্যাভেলেবেল এত একটা না, এখনো এত একটা ব্যবহার শুরু হয় নাই, তো সেই ক্ষেত্রে সেটার জন্য কিন্তু আপনার একটু বাড়তি খরচ করতে হয়। তো সেই ক্ষেত্রে এটা যেহেতু একটু বাজেট ফ্রেন্ডলি ফোন বানানো হয়েছে, এখানে যদি 3.5 mm হেডফোন জ্যাকটা থাকতো তাহলে কিন্তু খুব সহজে আমরা 100-150 টাকার হেডফোন ব্যবহার করে আমাদের কামটা সেরে ফেলতে পারতাম।
ওভারঅল সবকিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।